হ্যালো গাইস, গাইস তখন কই না, বন্ধুরা কই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি বাবার বাড়ি আইছলাম ভোট দেওয়ার লেগা। তো ভোট দেওয়ার পরে দেখো আমার বাবার বাড়ির জায়গার দৃশ্য দেখো কত সুন্দর দেখো। ও তানরে দেখো, তাইন লাগি আমরার গ্রামের একদম বিশ্ব সুন্দরী। আমরার জানের জান, প্রাণের প্রাণ, তাইন আমার বৌদি, বুঝছো নি? তাইন হেডমন্ত্রী আমরার গ্রামের হেডমন্ত্রী। আর তারা লাগি আমরার গ্রামের চেলা ফুলা অকল আর কি, বুঝছো না নি? দেখো বন্ধুরা, দেখো গ্রামের পরিবেশ কত সুন্দর, দেখো। দাঁড়াও, ব্যাক ক্যামেরা দিয়ে তোমরারে দেখাই।
তো বন্ধুরা দেখো না কত মজা করতেছে, কত মজা করতেছে সবাই। যে এই গ্রামের না সব মহিলা, বেশিরভাগ সবাই আমার বৌদি সম্পর্কে লাগে। তো সবাই লোক অনেক মজা করে, সবাই খুব মজা করতে ভালো পায়, ঠিক আছে? তো গ্রামের তো বুঝো না, সবাই আনন্দভাবে চলে, এক মনে চলে, সবার মন একদম খোলা মনে সবাই কথা কয়, খুবই ভালো লাগে আর কি, ঠিক আছে? তো সবাইরে কইতেছে চলো দামাইল দেই, দামাইল দেই। আমার এনে বৌদি যারা আছেন সবাইরে কইতেছে চলো দামাইল দেই, বৌদিকে টানতেছি দামাইল দেওয়ার লাগি, ঠিক আছে? তো বৌদি কইতেছেন ঠান্ডা খাওয়াইলে পরে দামাইল দিবা। আমি কইছি ঠিক আছে, তা ঠান্ডা খাওয়াইলে চলো দামাইল দেই। তো এতেই ফাইজলামি করতেছি বন্ধুরা, ঠিক আছে? তো কত মানুষ দেখো গ্রামে, মানে এত ভালো লাগে সত্যি কথা যেটা।
দেখো বন্ধুরা, গরু মহিষ সকলতা আছইন। বন্ধুরা, গরু মহিষ। দেখো কত সুন্দর দৃশ্য, এটা গ্রাম ছাড়া কোনোখানে দেখতে পারতায় না। হ্যাঁ, শহর থাকি গ্রাম তো সুন্দর ওই। মানে শহরের মানুষও কয় গ্রাম কত সুন্দর, গ্রামের পরিবেশ কত ভাল লাগে। কিতা গো জেঠিমা? ও কইছেন কি, ও আছলা, তাইন আছলা আমরার গ্রামের মুরব্বি রে বা, এখন তাইন অসুখ বিসুখ পড়ি গেছইন। ও তো থাকবো আমার ওগু স্মৃতি হিসাবে গো মাই। তোমার যদি ভগবানে টানিও নেন গিয়ে, এরপরে আমার মোবাইলও থাকবো, বুঝছো নি? দেখো, গ্রামের মানুষের মনটা দেখো, সবার মন একদম সরল, কিন্তু দেখো খোলা মন, খোলা বাতাসের মতন মন। দেখো সবাই মিলিয়া গল্প করে, এরকম পাওয়া যায় না, একমাত্র গ্রামেই পাওয়া যায়। সত্যি কথা কইছি না, একমাত্র গ্রামেই এরকম পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, সবাই দেখো, সবাই সবার মতন করি আছে, ঠিক আছে? এরকমই আনন্দ হয়, ঠিক আছে? আমার বাবার বাড়ির সাইডে এরকমই আনন্দ হয়।